এপ্রিলে তিন বিলিয়ন ডলার পাঠিয়েছে পাকিস্তানিরা যুদ্ধ বিধ্বস্ত যেহেতু এখন দেশের জন্য তারা দেশ সরকারকে সাপোর্ট দেওয়ার জন্য এখন যুদ্ধ চলছে ভারত পাকিস্তানের। এবং পাকিস্তানের ডন মিডিয়া, এটা খুবই বিখ্যাত পত্রিকা, এখানে পোপ চোদ্দ শপথ নিয়েছেন সেই খবর আসছে। এবং ইন্ডিয়া পাকিস্তান কনফ্লিক্টে বিভিন্ন অস্ত্রের যে ক্ষমতা সেটা চায়না একটা আর ধারণা পেয়ে যাবে, এটা নিয়ে একটা নিউজ করা হয়েছে। ইন্ডিয়ান মিডিয়াতে অনেক যেটা প্রপাগান্ডা বা রিউমার বা মিথ্যা খবর প্রচারণা করা হচ্ছে বলতে দাবি করছে এই পত্রিকাটি। আর আমরা যদি এখানে পাকিস্তান ইন্ডিয়া নিউজ দেখি তাহলে এখানে বলা হচ্ছে যে ভারত মিডিয়া কোনো সত্য খবর দেখাচ্ছে না। আইপিএল বন্ধ হয়ে গেছে এক সপ্তাহের জন্য। পাকিস্তানে বেশ কিছু মার্কেট বন্ধ আছে যেটা যুদ্ধের কারণে বা দুই পক্ষই ড্রোন এবং বিভিন্ন মিসাইল, রকেট। এবং পাকিস্তানের শেয়ার মার্কেট অনেক ডাউন হয়ে গেছে বিগত কয়েক বছরের কম্পারিজনে। এবং একটা ওয়াটার ড্যাম ড্যামেজ হয়ে গেছে ভারতের আক্রমণে। ইউনাইটেড স্টেটস ভারত পাকিস্তানকে আহ্বান জানিয়েছে আলোচনায় আসার জন্য এবং যুদ্ধ থামানোর জন্য। পাকিস্তানের সংসদে আলোচনা হচ্ছে যে তারা কড়া সমালোচনা এবং জবাব দিবে ভারতের আক্রমণের। ভারতের ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে ছবি প্রকাশ করা হয়েছে এখানে। পাকিস্তানের অনেক বিমান শিডিউল বাতিল হয়ে যাওয়া যাত্রীদের দুর্ভোগ।
পঁচিশটা ইসরায়েল মেড ড্রোন পাকিস্তান ধ্বংস করেছে। পিএসএল দুবাইতে শিফট হয়ে গেছে যুদ্ধের কারণে।